উনষাটতম মাহফিল, আমার বয়স মাত্র পঁচিশ বছর, টোয়েন্টি ফাইভ। আমি যখন ক্লাস ফাইভ বা সিক্সে পড়ি, এই আবু তালেব কারি সাহেব আমার বড় আব্বা, আমি মাহফিলে কথা বলার অভ্যস্তও ছিলাম না, বুঝতামও না, সূরা ফাতিহায় ভালো করে পড়তে পারি নাই। ভাই একটু শোনেন, এই কথাটা বলে আলোচনা যাব। উনি আমাকে বেলকায় ডাকিয়ে বলল, হযরত মাইকটা নিয়ে কিছু বল, কালেকশন করি, কিছু বল। না যাব, আমি পারবো না, আমার ভয় লাগে। কয় কিছু বল, পারবো না। কয় আমি যেগুলো যেগুলো বলি ভালো করে একটু শোন, এরপর আবার এগুলোই বলবি, তাহলে তো পারবো। একটু মুখ পটু ছিলাম, তাহলে তো পারবো, কোনো সমস্যা না। তখন উনি বলে, দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখো কবরে, নূরের তাজ পরাইয়া মাওলা উঠায় রোজ কাল, এরকম করে বলে। তো আমি ওটা শুনলাম, যেন পারবো। এখন বলি দানকারীর পিতা, আহা, আজকে আমার মনে পড়ে গেল তার কথা। এই যে প্রথম মাইকে কথা আমার, এরপরে মাগরিবের নামাজের পর এই মাহফিলে কথা বলেছি আমি, আসরের পর কথা বলেছি, এশার আগে কথা বলেছি। আমি বক্তা এটা কেউ জানতো না, আমি বক্তা যে হব এটাও জানি না। আসি মুখস্থ কিছু বলে বলে যাই, যেতে যেতে আজকে এই মাহফিলেই আমি বক্তা। সুবহানাল্লাহ বলেন। তো ওই লোকটাকে কি ছেড়ে কোনো কথা বলা যায়? যে এই লোকটার হাত ধরে আমার এত দূর আসা, আজকে আমি বাংলাদেশের অধিকাংশ জায়গায় মাহফিল করতেছি, তো এটার ওসিলাকে আল্লাহ নিয়ে যাচ্ছে, ওসিলাকে এই আবু তালেব কারি সাহেব। সুবহানাল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের মাকাম দিয়ে ভরিয়ে দেয়, বলেন আমিন। তার ছেলে মেয়েদেরকে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আপনারা আমিন আমিন বলতেছেন না কেন? জোরে বলেন আমিন। আল্লাহর হাবিব বলছে, কেউ যদি কারোর জন্য আমিন বলে, ওটা আগে তার জন্য কবুল হয়। আরো জোরে বলেন আমিন। এইবার আমিন বেশি হয়েছে, কারণ স্বার্থ যে পাইছেন, আপনাদের দোয়া, স্বার্থ আছে যেখানে আমরা আছি। প্রিয় ভাই, যারা এখনো বাহিরে আছেন, আপনারা কেমন রে ভাই? আলোচনা চলছে, আপনারা এখনো বাহিরে আছেন, দাঁড়িয়ে আছেন। এই যে তোমরা কি দারোগা? একবারে বললাম, তোমরা কি গেটম্যান নাকি? হয় চলে যাও নয়তো বসো। এরকম করে আলোচনা শোনার দরকার নাই, যান আপনারা, হয় যান নয়তো বসেন। কি ঠিক না?